তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সে কালী মন্দির। সেই কালী মন্দিরটা কিন্তু একদম পুরো জলের মধ্যে। আর তোমরা দেখতে পাচ্ছ পার্শ্বে কিন্তু একদম পুরো জল, একদম সেই লেভেলে জল। আর রাত্রের মধ্যে পড়েছে, পুরো ভেঙে চুরমার হয়ে গেছে। আর এটা হচ্ছে বট গাছ, দেখতে পাচ্ছ বট গাছ। আর এখানে মানুষ, অনেক মানুষ তোমরা দেখতে পাচ্ছ। তুই আমার সাথে ঘুরবি, ঠিক আছে?
আর দেখার পর অনেক মানুষ আবার ভিড়ও করেছে এখানে।
এ বাগন ওকে দেখিস তখন। আর দেখতে পাচ্ছ এখানে সেই লেভেলে কিন্তু আমি কিন্তু দাঁড়িয়ে আছি। আর এখানে দেখতে পাচ্ছ মানুষ, অনেক মানুষ একদম চারিদিকে কিন্তু মানুষ। আর এখানে পুরো গঙ্গা কেটেছে একদম সেই লেভেলে কেটেছে। দেখতে পাচ্ছ এখানে জল কি মতো পড়ছে। মনে হয় এই আজকে রাত্রে মনে হয় বটের গাছটা চলে যাবে। আর তাই তোমাদের ভালো করে কিন্তু দেখিয়ে দিচ্ছি এই ভিডিওটা, তোমরা জায়গাটা কিন্তু চিনে রাখবে। আর পুরো জল কিন্তু নদীর উপর থেকে মানে উগলে উঠছে। আর দেখতে পাচ্ছ এখানে পুরো কি মতো জল একদম করছে, হাহাকার, পুরো একদম নষ্ট করে দিল আমাদের দিয়ারা। আজকে দেখতে পাচ্ছ এখানে আজকে রাত্রের মধ্যে কিন্তু এই জায়গাটা পুরো কেটে গেছে,
ভেঙে গেছে, ড্রামটা এখানে নেই, ড্রামটা নিয়ে চলে গেছে মানুষ।
পুরোটা একদম ভিড় লেগে আছে। আর দেখতে পাচ্ছ তোমরা এখানে একটা ট্যাঙ্কি ছিল, সেই ট্যাঙ্কিটা নামানো হয়েছে কিন্তু। আর এখানে মানুষজন অনেক ভিড় করে আছে। মনে হয় আমাদের দিয়ার আর থাকবে না।
কারণ চাবিটা ওঠা। আর এটা হচ্ছে কালী মন্দির, দেখতে পাচ্ছ পুরোটা রাত্রের মধ্যে কিন্তু নষ্ট হয়ে গেছে। আর এগুলো গাছ, আর এগুলো বাড়ি, আর দেখতে পাচ্ছ তোমরা এই নদী, আর সামনে কিন্তু রাস্তা। আর এখানে জলটা কি মতো ঘুরছে তোমরা দেখতে পাচ্ছ কিন্তু, সেই লেভেলে কিন্তু জলটা ঘুরছে। আর রাত্রের মধ্যে কিন্তু এই কালী মন্দিরটা নষ্ট হয়েছে, পুরো একদম টাইল লাগানো, একদম পুরো মানুষের পুরো লেভেলে ভিড় কিন্তু একদম সেই লেভেলে ভিড়। আমি কিন্তু বারবার তোমাদের সেই পুরনো বট গাছটাই দেখাচ্ছি, যাতে এটাই থাকবে শেষ স্মৃতি। তোমরা দেখতে পাচ্ছ বট গাছটা কি সুন্দরভাবে মানে সাজিয়ে গুছিয়ে মানে পাট করা আছে। আর তোমরা দেখতে পাচ্ছ কিন্তু সেই লেভেলে কিন্তু গঙ্গা কাটলো আজকে রাতের মধ্যে। কিন্তু এই বারবার কিন্তু তোমাদের দেখাচ্ছে, এটাই ছিল মানে মানুষ ভাবছিল নাকি এই কালী মন্দিরটা কিন্তু আর পড়বে না, কিন্তু গঙ্গা মার কি রাগ জানা নেই, সেই লেভেলে কিন্তু একদম কাটলো নদীটা। আর দেখতে পাচ্ছ পুরো ভিউটা তোমাদের দেখাচ্ছি, নদীটা পুরো একদম কিন্তু দেখতে পাচ্ছ এখানে কালী মন্দির কিন্তু পুরো চুরমার হয়ে আছে। আর একদম মনে হচ্ছে যে কেউ ভেঙেছে, কিন্তু না, এখানে নদীতে কিন্তু তলিয়ে গেছে পুরোটা। ছাদ করা ছিল, ছাদটাও কিন্তু নদী গর্ভে। আর দেখতে পাচ্ছ এখান থেকে এটা হচ্ছে নদী, আর তার পাশে কিন্তু বট গাছ। মানে তোমাদের দেখাচ্ছি সেই ভালো সিস্টেমে, যাতে তোমরা বুঝতে পারো ডিস্ট্যান্সটা কত দূর। আর এখানে সামনে কিন্তু রাস্তা, মানে তিনটাকে তোমাদের সামনে দেখাচ্ছি। এটা হচ্ছে তোমার নদী, আর তার পাশে গাছ, তারপরে কিন্তু রাস্তা, আর এইখানে কিন্তু গ্রাম। অলরেডি দুটো গ্রাম কিন্তু জলে তলিয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ পুরো নাম নিশানা কিন্তু পুরো শেষ হয়ে গেছে। আর তোমরা দেখতে পাচ্ছ মানে নদীর কি স্রোত, সেই লেভেলের স্রোত। আর সামনে দেখতে পাচ্ছ ওই প্যাঁহাটা, ওই সামনে দেখতে পাচ্ছ কত স্পিডে কিন্তু যাচ্ছে। আর তোমরা দেখতে পাচ্ছ কিন্তু দেখ নিমিষের মধ্যে কিন্তু মানে কত স্পিডে যাচ্ছে, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ কিন্তু সেই লেভেলে কিন্তু। আর শেষে কিন্তু আমার একটা ভিউ দেখাবো, আর তোমরা দেখতে পাচ্ছ কেমন হয়েছে গাইস ভিডিওটা। যদি অবশ্যই ভালো হলে কমেন্ট করতে ভুলবে না কিন্তু, আর শেয়ার কিন্তু করবে অবশ্যই। আর তোমাদের দেখাচ্ছি পুরো ভিডিওটা কিন্তু তোমরা দেখতে থাকো, গাছটা দেখতে থাকো কিন্তু। আর দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর লেবু দেখতে পাচ্ছ, এগুলো সব কিন্তু নদী গর্ভে চলে যাবে। আর তোমাদের বারবার কিন্তু আমি নদীর ডিস্ট্যান্সটা দেখাচ্ছি কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ তোমরা কিন্তু সেই লেভেলে কিন্তু নদী কাটছে, ভাবা যাচ্ছে না, ভাবাই যাচ্ছে না গাইস। তোমরা কিন্তু মানে ভাবার জন্য কিন্তু একটু মানে ভিডিওটা শেয়ার করে দাও, যাতে আরও ভালোভাবে সবাই দেখতে পায় যে। আর সামনে দেখতে পাচ্ছ ওখানে ঝাড়খণ্ডের পাহাড় দেখা যাচ্ছে। আর এই নদীটা কিন্তু পুরনো নদী কিন্তু ওই ঝাড়খণ্ডের পাহাড়ের কাছেই ছিল গাইস। আর তোমরা দেখতে পাচ্ছ সামনে কিন্তু লেবু ঝুলছে, তোমরা দেখতে পাচ্ছ। এগুলো সব কিন্তু জলে চলে যাবে অপেক্ষার মধ্যে। আর দেখতে পাচ্ছ এখানে এটাই কিন্তু শেষ স্মৃতি। আর এইটা গাছ কিন্তু আমাদের দিয়ারাতে অনেক পুরনো। আর এই গাছটা কিন্তু আমি মানে চিহ্ন হিসাবে কিন্তু ভিডিওর মধ্যে রাখলাম। আর তোমরা অবশ্যই কিন্তু শেয়ার করে দেবে, যদি কেউ গাছটা না দেখে থাকে অবশ্যই কিন্তু বট গাছের কথা বলবা কিন্তু।
আর এগুলো পুরো বাড়ি কিন্তু ভেঙে নিয়েছে। আর তোমরা দেখতে পাচ্ছ কত কষ্ট। আর রাস্তাটা কিন্তু এখানেই, মানে ট্র্যাক্টরটা যেখানে আছে ওখানে কিন্তু রাস্তা। তো গাইস, তোমরা অবশ্যই ভিডিওটা কিন্তু শেয়ার করবে, অবশ্যই একদম। আর এখান থেকে দেখতে পাচ্ছ এখানে নদী, আর তোমাদের পুরোটা দেখাচ্ছি। আর এখানে হচ্ছে কিন্তু গঙ্গা। তোমরা অবশ্যই ভিডিওর থেকে বুঝতে পারবে যে নদী থেকে, আর সামনে কিন্তু এই জিতুটোলা গ্রাম, এটাও কিন্তু প্রায় নদী গর্ভে চলে যাবে। আর দেখতে পাচ্ছ কত কষ্ট করে খাটছে, দেখতে পাচ্ছ সেই ভয়েতে কিন্তু খাটছে গাইস। আর দেখতে পাচ্ছ এখানে তুলসী ধামটা রেখে দিয়েছে, আর গাছগুলোতে লেবু অনেক ধরে আছে, কিন্তু খাওয়ার জন্য কোনো মানুষ নেই। আর সেই সূর্যর কি রোশনি মারছে গাইস। তোমরা অবশ্যই ভিডিওটা কিন্তু শেয়ার করবে, আর ভালো লাগলে কিন্তু কমেন্ট করবে। Thank you for watching my this video.